বাটির উপর বাটি তারেই আমরা চাটি, এ ধাঁধার উত্তর যে দিতে পারবে সেই পেয়ে যাবে নগদ 20,000 টাকা। আচ্ছা ভাই, আপনি কি পারবেন?
চেষ্টা করব।
আপনি?
চেষ্টা করব।
আপনার নাম?
নূপুর।
আপনার নাম?
হৃদয় হাসান।
আপনারা দুজন সম্পর্কে কি হন?
Husband wife.
Husband wife. আচ্ছা ঠিক আছে। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, বাটির উপর বাটি তারেই আমরা চাটি, এ ধাঁধার উত্তর দিতে পারলে আপনারা পেয়ে যাবেন নগদ 20,000 টাকা। আর দর্শককে বলতেছি, আপনারা যদি জানেন এই প্রশ্নের উত্তরটি তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করুন, আর কমেন্টস করার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আচ্ছা ভাইয়া বলুন।
মানে প্রশ্নটা হইতাছে বাটির ওপর বাটি তারেই আমরা চাটি।
হুম
মানে বাটির উপর বাটি, বাটির উপরে বাটি। ও আচ্ছা, পাইছি, এটা সহজ উত্তর বলছে। আচ্ছা, এটার উত্তর হচ্ছে গিয়া মানে কফি খাওয়া বা চা খাওয়া। যেমন আমরা যখন চা বা কফি খাই, ওটার নিচে একটা পিরিচ থাকে, পিরিচের উপরে কাপটা থাকে, তো আমরা তো সেটা চাটি ধরতে গেলে, কারণ মুখের সাথে লাগাইয়া তারপরে কাপটা খাই সুন্দর করে, এটা চা খাওয়া হবে।
হুম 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 না ভাইয়া, আপনার উত্তরটা আমি নিতে পারলাম না। আপু আপনি পারবেন?
আমার উত্তরও একই। একটা বাটিতে একটা খাবার আনলে ওটার নিচে আরেকটা বাটি, বড় একটা বাটি দিলেই তো বাটির উপরে বাটি হয়ে যায়।
এরপর তুমি যে মাঝে মাঝে আমার নুডলস বানায় দাও, নুডলসের নিচে আরেকটা পিস রাখো না, ওইটাই তো বাটির উপর বাটি, তারে আমরা চাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় একটা বাটির উপরে ছোট একটা বাটি দিয়ে দেয়।
নুডলসটা খাওয়ার পর আমি চামচটা চাইটা চাইটা খাই।
আচ্ছা ভাই একটা কথা বলি, উনি কি আপনার সত্যি সত্যি ওয়াইফ?
তো কি মনে হয় আপনার?
মানে আপনি কি দেখে বিয়ে করলেন? না রূপ আছে না গুণ আছে?
এই।
আপনি কিন্তু এভাবে কিন্তু আমার ওয়াইফকে ইনসাল্ট করতে পারেন না। টাকা দিবেন আপনার কাছে।